দেখেন কি ভয়াবহ অবস্থা, গুলি এবং অ্যাম্বুলেন্স পর্যন্ত যেতে দিচ্ছে না। অনেক ভয়াবহ। সবাই দোয়া করবেন যাতে শান্তশিষ্ট হয়ে যায়। এই দেখেন গুলি করছে। আমি একবারে মহাখালী কাছে আছি। সবাই দোয়া করবেন সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। দেখেন অ্যাম্বুলেন্স পর্যন্ত ব্যাক করা ব্যাক করে দেওয়া হচ্ছে, অথচ রোগীর অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন, এই দেখেন ওই যে গুলি করা হচ্ছে, ওই যে গুলি করতেছে। এই দেখেন অ্যাম্বুলেন্স ব্যাক করে দিচ্ছে। দেখেন, এই দেখেন ওই যে ব্রিজটা, over bridge, Mohakhali over bridge, ওই যে গুলি করতেছে, টিয়ার সেল ছাড়তেছে। অনেক খুব ভয়াবহ অবস্থা। ওই দেখেন, ওই দেখেন খুব ভয়াবহ অবস্থা। এই দেখেন, এই যে অবস্থা দেখেন। সবাই দোয়া করবেন সবাই যাতে ভালো থাকে, সুস্থ হয়ে যায়, আগের মতো আবার স্বাভাবিক ফিরে আসে এই ঢাকা শহর। সবাই দোয়া করবেন। দেখেন কি ভয়াবহ অবস্থা, সবাই দোয়া করবেন, খুব ভয়াবহ অবস্থা। দেখেন টিয়ার সেল গুলি ছাড়া হচ্ছে। এই জায়গাটা হচ্ছে ওই যে ঠিক আমরা মহাখালী যে রেল লাইনটা ক্রসিং করি ফ্লাইওভার নিচ দিয়ে, সেই জায়গাটা। খুব ভয়াবহ অবস্থা, খুব ভয়াবহ অবস্থা, উত্তেজনা করছে। সবাই দোয়া করবেন। এখন বাজে তিনটা, এখন বাজে তিনটা, বিকাল তিনটা। আজকে বৃহস্পতিবার। সবাই দোয়া করবেন যাতে ভালো থাকে।